Hello viewers, welcome to my another video. আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি যা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আজকের ভিডিওটি খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তাই সবাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকের ভিডিওটি হলো ভোলা জেলা, বাংলাদেশের খুব সুন্দর একটি জেলা ভোলা জেলা। ভোলা জেলা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল বিভাগে একটি প্রশাসনিক অঞ্চল। এটি দ্বীপ জেলা ভোলা নামেও সর্বাধিক পরিচিত। এর পূর্বের নাম দক্ষিণ শাহবাজপুর। দ্বীপটি 1235 সালে তৈরি হওয়া শুরু হয়েছিল এবং এই এলাকায় চাষাবাদ শুরু হয়েছিল 1300 সালে। ভোলা 1869 সাল পর্যন্ত নোয়াখালীর অন্তর্ভুক্ত ছিল। 1869 সালে এটি একটি মহকুমা হিসেবে বরিশাল জেলার অন্তর্ভুক্ত ছিল। 1876 সালে প্রশাসনিক সদর দপ্তর দৌলত খান থেকে ভোলায় স্থানান্তরিত করা হয়। 1984 সালে এটি একটি জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। ভোলা জেলার উত্তরে বরিশাল জেলা ও মেঘনা নদী, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে নোয়াখালী জেলা ও লক্ষ্মীপুর জেলা ও মেঘনা নদী, পশ্চিমে বরিশাল জেলা ও পটুয়াখালী জেলা ও তেঁতুলিয়া নদী। এর মোট আয়তন 3403.48 বর্গ কিলোমিটার। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি বেসরকারি মোট 21টি কলেজ রয়েছে। 117টি মাধ্যমিক বিশ্ববিদ্যালয়, অসংখ্য দাখিল মাদ্রাসা রয়েছে। ভোলা জেলা 7টি উপজেলা, 10টি থানা, 5টি পৌরসভা, 70টি ইউনিয়ন ও 4টি সংসদীয় আসন নিয়ে গঠিত। ভোলা জেলার মোট জনসংখ্যা 17,76,795 জন। এর মধ্যে পুরুষ 8,84,069 জন এবং মহিলা 8,92,726 জন। মোট পরিবার 3,72,723টি। ভোলা জেলার সদর হাসপাতাল চিকিৎসা সেবার জন্য নিবেদিত। এছাড়া উপজেলা সমূহে পৃথক স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে। ভোলা শহর ঢাকা থেকে নদীপথে দূরত্ব 195 কিলোমিটার, সড়ক পথে বরিশাল হয়ে দূরত্ব 247 কিলোমিটার এবং লক্ষ্মীপুর হয়ে দূরত্ব 240 কিলোমিটার। ভোলার সাথে অন্য কোনো জেলার সরাসরি সড়ক যোগাযোগ নেই। অন্য জেলার সাথে যোগাযোগ ব্যবস্থা সচল রাখার জন্য ভোলাবাসীকে লঞ্চ, স্পিডবোট এবং ফেরির উপর নির্ভর করতে হয়। দেশের সর্ববৃহৎ দ্বীপ ভোলা। দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ ওয়াচ টাওয়ার ভোলাতেই অবস্থিত, যেটি জেকুব টাওয়ার নামে পরিচিত। ভোলা মহিষের দুগ্ধ খামারের জন্য বিখ্যাত। এই জেলার অনেক মহিষের খামার দেখা যায় এবং তারা প্রতিদিন শত শত কেজি দুধ উৎপাদন করে। এই দুধ থেকে বিখ্যাত মহিষের পনির, দই, ঘি তৈরি করে সারা দেশে বিক্রি করা হয়। দ্বীপ জেলা ভোলাকে বরিশালের সঙ্গে যুক্ত করতে তেঁতুলিয়া নদীর উপর দিয়ে দেশের দীর্ঘতম সেতু নির্মাণের পরিকল্পনা করেছে বাংলাদেশ সরকার। 10 কিলোমিটার দীর্ঘ এই সেতুর ব্যয় ধরা হয়েছে 9,922 কোটি টাকা। তবে সেতুটির নকশা চূড়ান্ত হওয়ার পর এই ব্যয় আরও বাড়তে পারে। আর রয়েছে ভোলার ইলিশ। ভোলার ইলিশ খুব বিখ্যাত। ভোলার ইলিশ রপ্তানি করে খুব টাকা অর্জন করে বাংলাদেশ সরকার। হ্যাঁ,
ভোলা জেলার ভোলা নামকরণের পিছনে স্থায়ীভাবে একটি কাহিনী প্রচলিত আছে। ভোলা শহরের মধ্যে দিয়ে বয়ে যাওয়া বেতুয়া নামক খালটি এখনকার মতো প্রশস্ত ছিল না। এক সময় এটা পরিচিত ছিল বেতুয়া নদী নামে। খেয়া নৌকার সাহায্যে নদীতে পারাপার চলত। থুরথুরে বুড়ো এক মাঝি খেয়া নৌকার সাহায্যে লোকদেরকে পারাপার করত। তার নাম ছিল ভোলাগাজী। আজকে জিগির খোলের কাছে তার আস্তানা ছিল। এই ভোলাগাজীর নাম অনুসারে এক সময় নামকরণ করা হয় ভোলা।
হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন ইনশাআল্লাহ। Good bye, tata.